হ্যালো ঝাউতলাবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি ঝাউতলায়, ঝাউতলা পটুয়াখালী, বরিশালের পটুয়াখালীতে, যেখানে হচ্ছে স্বাধীন মামার চটপটি এবং ফুচকা খাবো। এখানে বিখ্যাত এবং ফুচকা এবং চটপটি একটা ভাই বিক্রি করে, তিনি হচ্ছেন স্টুডেন্ট। তার ফেসটা কিন্তু আমরা ক্লিয়ার দেখাতে পারবো না, দুঃখিত, সে লেখাপড়া করছে এই জন্য। তো আমরা প্রথমেই নিয়ে নিলাম তার ঝাল ওলা বোম্বাই মরিচ, প্রায় সাত থেকে আটটা। সেটা সে কিন্তু কুচি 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 করে কাটবে। কাটার পরে হচ্ছে আমরা সুন্দরভাবে পরিবেশন করব। পরিবেশন করতে গেলে আমাদের মানে কি হচ্ছে, ফেস থেকে যে পানিটা ঝরবে তা দেখে কিন্তু আপনারা আকৃষ্ট হয়ে এই স্বাধীন মামার চটপটি এবং ফুচকা খেতে অবশ্যই আসবেন। এখানে ছোট বড় মাঝারি ফুচকি খুচকি সব কিন্তু ফুচকা এখানে বিক্রি করা হয়। আর বিক্রির আগে মানে আপনারা অবশ্যই এখানে কিন্তু দশ থেকে বিশটা ফুচকার দোকান আছে, যেটা বরিশালের মধ্যে পটুয়াখালী ঝাউতলায় বিশ থেকে পঁচিশটা ফুচকার দোকান এখানে আছে। অবশ্যই স্বাধীন মামার এই চটপটি আপনারা এবং ফুচকা অবশ্যই খাবেন। এখানে বেলপুরি থেকে শুরু করে ফুচকি খুচকি সব ফুচকা কিন্তু এখানে পাওয়া যায় এবং মুড়ি বানানো কিন্তু পাওয়া যায়। এবং হচ্ছে কি, এখানে হচ্ছে আমরা ঝালটার জন্য বেশি আমার খেতে ইচ্ছা করছে। এখানে প্রায় পনেরো থেকে পনেরো থেকে বিশ দিন আগে আমরা গিয়েছিলাম। তারপর এখানে ফুচকা খেয়ে আমি ফুচকার প্রেমে পড়ে গেছি। তো হচ্ছে এখানে কিন্তু সব ধরনের কাঁচা ঝাল কিন্তু দেওয়া হচ্ছে। কাঁচা ঝালের পাশাপাশি দেওয়া হচ্ছে কিন্তু টক, সেটা হচ্ছে মিষ্টি এবং টক, দুইটা টক কিন্তু এখানে পাবেন। সব দোকানে কিন্তু এইটা অ্যাভেলেবেল হবে না। আর হচ্ছে এখানে দাম নিয়ে কিন্তু আপনার একটু কারাকারি লেগে যেতে পারে, এর জন্য দামটা আগে ঠিক করে নেবেন। ঠিক করে নেওয়ার পরে হচ্ছে ফুচকা আপনারা তৈরি করবেন। আর যারা ফুচকা খেতে ভালোবাসেন তারা কিন্তু হাতে বানানো ফুচকা, এই ছোট ফুচকাটা নেবেন। ছোট ফুচকাটা একদম ছোটবেলার স্বাদটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আমরা যখন গপ জুবলি স্কুলে পড়তাম তখন কিন্তু আমরা এক টাকা চারটা ফুচকা পেতাম। তখন কিন্তু এই স্বাধীন মামার এমন এখানে হচ্ছে মঙ্গলদার যে চটপটি এবং ফুচকা আমরা খেয়েছি সেই স্বাদটা আজও পর্যন্ত পাইনি, কিন্তু এখানে কিন্তু আমি এই সেই স্বাদটা পেয়েছি। এই জন্য আমি কিন্তু চলে আসছি ঝাউতলার সেই বিখ্যাত স্বাধীন মামার চটপটি এবং ফুচকার দোকানে। এখানে হচ্ছে নানান ধরনের ফুচকা পেয়ে যাবেন। আর হচ্ছে প্রতি প্লেট মাত্র পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকায় আজকাল কিন্তু ফুচকা বিক্রি করা হয় না। এখানে কিন্তু আমাদের এগারোটা ফুচকা দিয়েছে, সাথে একটা ফ্রি ফুচকা আমাদের দিয়েছে। কারণ আমরা গত পনেরো বিশ তারিখের দিকে আমরা কিন্তু জানুয়ারির বিশ তারিখের দিকে আমরা খেয়ে গেছিলাম। এই জন্য আমরা বলছি আমরা কিন্তু আবার আসছি সুদূর বরিশাল থেকে আপনার ফুচকা খেতে। এই জন্য কিন্তু স্পেশাল ভাবে আমাদের পাঁচটা ফুচকা আমরা অর্ডার করছি। তারপরে আবার আরো পাঁচটা আমরা ফুচকা খেয়েছি, এতটা স্বাদ পেয়েছি। আর আগেই যাদের পেটে সমস্যা আছে তারা কিন্তু এই ফুচকাটা অবশ্যই খাবেন, কারণ হচ্ছে কি এই ফুচকাটা খেলে আপনার পেটে কোনো ধরনের গ্যাস বা সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। কারণ আমার পেটে অনেক গ্যাস হয়, কিন্তু এই ফুচকাটা খেলে আমার টোটালি গ্যাস হয় না, আপনাদের অবশ্যই হবে না। এটা রিভিউ দেওয়ার কারণ হচ্ছে এখানে ঝাল এবং টক যে টকটা পাওয়া যায় এই টকটা খুবই সুস্বাদু। তো আমি কিন্তু শুরু করে দিছি, আপনারাও শুরু করে দেন। এখন কিন্তু মানে অনেক ঝাল, অনেক ঝাল, ঝালের ভিতরে যদি টকটা হয় কতটা স্বাদ লাগে সেটা আপনারা আমার থেকে আপনারা বেশি বুঝতে পারবেন যারা মেয়েরা আছেন। তো ফুচকা লোভী মেয়েরা এবং ছেলেরা আপনারা অবশ্যই ফুচকা এবং চটপটি এবং মুড়ি খেতে অবশ্যই আসবেন। আর ঝাউতলার যেই সৌন্দর্যটা সেটা উপভোগ করার সাথে সাথে আপনারা ফুচকাটা খাবেন এবং উপভোগ করবেন পটুয়াখালীর সৌন্দর্য, পটুয়াখালীর ভালোবাসা, পটুয়াখালীর গৌরব। তো এই হচ্ছে ভিডিও। আর নেক্সট ভিডিওর জন্য আপনারা অবশ্যই ওয়েট করবেন, আকর্ষণীয় একটা ভিডিও আসতে যাচ্ছে নেক্সটে। তো অবশ্যই সাথে থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর টাইমলাইনে রেখে দিবেন। ফুচকা খেতে মন চাইলে অবশ্যই ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।